হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Lesson Edtech-এর পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা অণুজীব অধ্যায়ের T2 ব্যাকটেরিওফাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। ওকে, দেখো আমরা প্রথমে কি আঁকাইছি, এখানে একটা T2 ব্যাকটেরিওফাজ আঁকাইছি, ঠিক আছে? দেখো এটাকে কেন বলা হচ্ছে T2 ব্যাকটেরিওফাজ? এই ফাজ কথাটার মানে হচ্ছে ভাই, এই ফাজ কথাটার মানে হচ্ছে বক্ষণ করা। ফাজ কথাটার মানে হচ্ছে বক্ষণ করা বা খেয়ে ফেলা, হ্যাঁ, বক্ষণ করা, ঠিক আছে, টু ইট, ঠিক আছে। ফাজ কথাটার মানে হচ্ছে বক্ষণ করা। এবং এটাকে T2 ব্যাকটেরিওফাজ কেন বলা হচ্ছে? কারণ এরা কি করে, ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। হ্যাঁ, যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়াকে বক্ষণ করে তাদেরকে ব্যাকটেরিওফাজ নামে ডাকা হয়। আমি আবারও বলি, ব্যাকটেরিওফাজ কথাটার অর্থ কি? যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে বক্ষণ করে তাকে ব্যাকটেরিওফাজ বলা হয়। তাহলে বুঝতেই পারছো T2 ব্যাকটেরিওফাজ এটা কোন জায়গা থেকে এসেছে, কারণ এরা কি করে, ব্যাকটেরিয়াকে বক্ষণ করে ফেলে। হ্যাঁ, এই জন্যই নাম দেওয়া হয়েছে কি T2 ব্যাকটেরিওফাজ। হ্যাঁ, এটার আবিষ্কারককে বিজ্ঞানী টর্ট। আবিষ্কারককে বিজ্ঞানী টর্ট, ঠিক আছে, বিজ্ঞানী টর্ট এটা আবিষ্কার করেছে। ওকে ওকে, দেখো আমরা একটা কি প্রথম বোর্ডে কি দেখতে পাচ্ছ তুমি, একটা T2 ব্যাকটেরিওফাজ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই চিত্রটা তোমাকে অবশ্যই আঁকানো শিখতে হবে। হ্যাঁ, এই চিত্রটা তোমার পরীক্ষায় আসবে। T2 ব্যাকটেরিওফাজ এই অধ্যায়ের ভাইরাস থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে এটা পারতে হবে, ঠিক আছে? দেখো আমরা কিভাবে আঁকাবো। হ্যাঁ, দেখো একদম সহজ, তুমি স্কেল ধরে এভাবে দাগ দেবা, ঠিক আছে, এইভাবে দিবা। ওকে, এই যে এইভাবে দিবা, দিতে পারবা না? এইভাবে দেওয়ার পর তুমি কি করবা, এই যে এটাকে আবার ডাবল লেয়ার করে দিবা। এই যে ডাবল লেয়ার করে দিয়েছো, তাই তো? পরে কি করবা, এই দেখো ডাবল লেয়ার করে দিয়েছো, পরে এইভাবে দিবা। ওকে, পরে এদের কি দিবা, একটা কলার দিবা। আমি সবকিছু লিখে দিব। এই দেখো এই চিত্রটি আছে, আমি লিখে দিব পরে। এটা কলার দিবা, পরে এদের কি দিবা, এটা এতটুকু হচ্ছে কি এদের মাথা এবং এতটুকু হচ্ছে এদের লেজ, ঠিক আছে? পরে লেজে কি থাকে, লেজে থাকবে ভাই অসংখ্য স্পর্শক তন্তু থাকবে, স্পাইক থাকবে, বেস প্লেট থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এদের বেস প্লেট, ঠিক আছে? পরে এদের কি থাকবে, স্পর্শক তন্তু থাকবে, যে এমন এদের কি কতগুলো, 6টা স্পর্শক তন্তু থাকবে, ঠিক আছে? এই সাইডেও দিয়ে দিবা। ওকে, পরে এই বেস প্লেট থাকবে এবং কি থাকে, কতগুলো স্পাইক থাকে। এটাই হচ্ছে চিত্র। এবং মাথাতে কি আছে, মাথাতে একটা দ্বিসূত্রক, এই যে একটা দ্বিসূত্রক ডিএনএ আছে, ঠিক আছে, যে মাথাতে তুমি এভাবে দ্বিসূত্র কি করবা, একটা ডিএনএ দিয়ে দিবা। ঠিক আছে, মাথাতে একটা দ্বিসূত্রক ডিএনএ থাকে। এটাই হচ্ছে আমাদের T2 ব্যাকটেরিওফাজের চিত্র। ঠিক আছে, ওকে, তুমি এবার চিত্রটা খেয়াল করে দেখো তো, T2 ব্যাকটেরিওফাজ এটা কি দুইটা অংশ নিয়ে গঠিত। T2 ব্যাকটেরিওফাজ দুইটা অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে মাথা এবং আরেকটা হচ্ছে লেজ। ঠিক আছে, এদের দুইটা অংশ থাকে, একটাকে আমরা কি বলবো, এই যে এটা এতটুকু হচ্ছে কি এদের মাথা। ঠিক আছে, এতটুকুরে আমরা কি বলবো, এতটুকুরে বলবো এদের মাথা, মাথা। ঠিক আছে, এটা হচ্ছে কি এদের মাথা, এবং এতটুকু অংশ হচ্ছে কি এদের লেজ। ঠিক আছে, এটা হচ্ছে কি এদের লেজ। ওকে ওকে, তাহলে কি তুমি কি পাইলা, T2 ব্যাকটেরিওফাজ এর দুই ব্যাকটেরিওফাজ দুইটা অংশ নিয়ে গঠিত। ঠিক আছে, এটি প্রধান দুটি অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে মাথা এবং আরেকটা হচ্ছে লেজ। T2 ব্যাকটেরিওফাজকে প্রধানত দুইটি অংশে ভাগ করা যায়, এক হচ্ছে মাথা, দুই হচ্ছে কি লেজ। ওকে, দেখো মাথাটার দিকে একটু খেয়াল করো, মাথাটা কেমন ভাই, দেখো ষড়ভুজ না মাথাটা, এই যে ষড়ভুজের মতো, বা তুমি পিজমের নেই বলতে পারো, বলতে পারো না, মাথাটা তো স্ফীত, মানে কি মাথাটা প্রসারিত, তাই না? এদের মাথাটা কেমন, এদের মাথাটা প্রসারিত ষড়ভুজ, পিজমের নেই। ঠিক আছে, পিজম দেখো নাই। ওকে, তাহলে আমরা এদের মাথা থেকে কি বলতে পারবো, এদের মাথাটা স্ফীত ষড়ভুজাকার পিজমের নেই। এই লেখো তুমি, মাথাটা কি, মাথা হচ্ছে স্ফীত, মাথা স্ফীত, মাথা স্ফীত ষড়ভুজাকার, ষড়ভুজাকার পিজমের নেই, পিজমের নেই। ঠিক আছে, এদের মাথা কেমন, এদের মাথা স্ফীত ষড়ভুজাকার পিজমের নেই। ঠিক আছে, ওকে, দেখো এদের মাথার দৈর্ঘ্য আছে। ঠিক আছে, এদের মাথার দৈর্ঘ্য হচ্ছে কত, 93 থেকে 110, 100 ন্যানোমিটার এবং প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। ঠিক আছে, এদের মাথার দৈর্ঘ্য কত, 93 থেকে 100 ন্যানোমিটার। ঠিক আছে, তাহলে দেখো আমরা লিখি দৈর্ঘ্য কত, এদের মাথার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে 93 থেকে 100 ন্যানোমিটার। ঠিক আছে, এদের মাথাটার দৈর্ঘ্য হচ্ছে কত, 93 থেকে 100 ন্যানোমিটার। ওকে, এবং প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। ঠিক আছে, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার, প্রস্থ প্রস্থ 65 ন্যানোমিটার। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম, কি পাইলাম যে T2 ব্যাকটেরিওফাজের মাথাটা স্ফীত ষড়ভুজাকার প্রিজমের ন্যায়, এদের দৈর্ঘ্য হচ্ছে 93 থেকে 100 ন্যানোমিটার এবং প্রস্থ হচ্ছে 95 ন্যানোমিটার, দুঃখিত, এবং প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। মাথার দৈর্ঘ্য কত? 93 থেকে 100 ন্যানোমিটার এবং প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। ঠিক আছে, ওকে। দেখো মাথাটা ভাই কি দিয়ে গঠিত? এদের মাথা হচ্ছে প্রোটিন দিয়ে গঠিত। ঠিক আছে, মাথা, লেজ, লেজ, এদের মাথা এবং লেজ কি দুইটাই প্রোটিন দিয়ে গঠিত। ঠিক আছে, তো আমি লিখে দিই, মাথা হচ্ছে প্রোটিন নির্মিত। ঠিক আছে, মাথা কি দিয়ে গঠিত? মাথা হচ্ছে প্রোটিন নির্মিত, প্রোটিন নির্মিত। ওকে, দেখো এদের মাথার ভেতরে কি আছে ভাই? একটা ডিএনএ আছে না? দেখো তো মাথাতে কি আছে? দ্বিসূত্রক একটা ডিএনএ আছে। ঠিক আছে, এদের মাথাতে রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ আছে। এটা কি রিং আকৃতির? ওকে, এদের মাথাতে রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ আছে। ওকে, এটাকে তুমি কি বলতে পারো? এটা হচ্ছে কি এদের ডিএনএ, ডিএনএ। ওকে, তাহলে আমরা কি বলবো? এদের মাথাতে কি আছে? রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ আছে। রিং আকৃতির, রিং আকৃতির, রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ রয়েছে, দ্বিসূত্রক ডিএনএ রয়েছে, ডিএনএ রয়েছে। তাহলে T2 কি? T2 একটা ডিএনএ ভাইরাস, তাই না? ওকে, এরা কি করে? ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে, তাই নাম হয়েছে T2 ব্যাকটেরিওফাজ। ওকে, দেখো আমরা কোথায় ছিলাম? এদের মাথাটা রিং, মাথাতে কি থাকে? রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ থাকে। বুঝতে পেরেছ? এদের মাথাতে কি থাকে? রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ থাকে এবং এই দ্বিসূত্রক ডিএনএ তে কি থাকে ভাই? 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে। 60,000 জোড়া কি থাকে? নিউক্লিওটাইড থাকে। এদের ডিএনএ তে কি থাকে? 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে। ওকে, দেখো ডিএনএ দৈর্ঘ্যটা বলে দেই। ডিএনএ দৈর্ঘ্য হচ্ছে কত? 50 মাইক্রোমিটার। আগে লিখি, এদের ডিএনএ তে কি থাকে? এদের ডিএনএ তে থাকে হচ্ছে কি, ডিএনএ তে রয়েছে কি 60,000 জোড়া নিউক্লিওটাইড। ঠিক আছে, 60,000 জোড়া নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড।
60,000 জোড়া নিউক্লিওটাইড, ঠিক আছে। এদের মাথাতে কি থাকে? দ্বিসূত্রক ডিএনএ রয়েছে এবং ডিএনএ তে কি থাকে ভাই? 60,000 জোড়া মানে 1,20,000 নিউক্লিওটাইড থাকে। ওকে ওকে, প্রতিটি নিউক্লিওটাইডে কি থাকে? নিউক্লিওটাইডে থাকে হচ্ছে কি, এতে পাই 150টি জিন থাকে। ওকে, আচ্ছা দেখো এদের ক্যাপসোমিয়ার থাকে, হ্যাঁ, এদের ক্যাপসোমিয়ার আছে 2000টি, মানে কি ক্যাপসিডের একক। এদের ক্যাপসোমিয়ার থাকবে 2000টি এবং এদের ডিএনএ এর দৈর্ঘ্য কত? ডিএনএ এর দৈর্ঘ্য হচ্ছে 50 মাইক্রোমিটার। ওকে, দেখো ডিএনএ তে কি থাকে? 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে। ওকে, ডিএনএ তে কি থাকে? ডিএনএ তে হচ্ছে 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে। ওকে ওকে, এবং ডিএনএ তে কি আছে ভাই? ডিএনএ এর দৈর্ঘ্য হচ্ছে কত? ডিএনএ এর দৈর্ঘ্য হচ্ছে 50 মাইক্রোমিটার। এই ডিএনএটার দৈর্ঘ্য হচ্ছে কত? 50 মাইক্রোমিটার, ঠিক আছে। ডিএনএ এর দৈর্ঘ্য হচ্ছে কত? 50 মাইক্রোমিটার এবং ক্যাপসোমিয়ারের সংখ্যা 2000টি, ঠিক আছে। ক্যাপসোমিয়ার সংখ্যা কত ভাই? 2000টি। ক্যাপসোমিয়ার সংখ্যা 2000টি। ওকে, ঠিক আছে। আচ্ছা দেখো এদের 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে এবং কি থাকে? 150টি জিন থাকে। এতে 150টি জিন রয়েছে। ওকে, যা ডিএনএ এর মোট ওজনের 50%। এদের কি থাকে? এদের থাকে হচ্ছে কি 150টি জিন। দেখো 60,000 জোড়া নিউক্লিওটাইড আছে, তাই তো? এই 60,000 জোড়া নিউক্লিওটাইড আছে এবং কি থাকে? ক্যাপসোমিয়ার সংখ্যা হচ্ছে 2000টি, ঠিক আছে। এবার আমরা কি বলবো? বলবো যে এদের কি থাকে? ডিএনএ থাকে 50% এবং এতে 150টি জিন থাকে। আচ্ছা দেখো 60,000 জোড়া নিউক্লিওটাইড আছে, আছে কি 150টি জিন, লিখে দেই 150টি জিন থাকে, জিন থাকে এবং কি যা ডিএনএ এর 50%, ঠিক আছে। ডিএনএ এর মোট ওজনের 50%, যা ডিএনএ এর মোট ওজনের, ডিএনএ এর মোট ওজনের 50%, মোট ওজনের 50%।
ওকে, তাহলে আমরা কি পাইলাম ভাই? এদের মাথাটা স্ফীত ষড়ভুজাকার প্রিজমের ন্যায়, দৈর্ঘ্য কত? 93 থেকে 100 ন্যানোমিটার এবং প্রস্থ 65 ন্যানোমিটার। এদের মাথা হচ্ছে কি প্রোটিন নির্মিত এবং মাথাতে কি থাকে? রিং আকৃতির দ্বিসূত্রক ডিএনএ রয়েছে। এই ডিএনএ তে কি থাকে? 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে, 150টি জিন থাকে, যা ডিএনএ এর মোট ওজনের কত? 50%। ঠিক আছে, যা ডিএনএ এর মোট ওজনের কত? 50%। ডিএনএটা মোট ওজনের কত পার্সেন্ট থাকে? 50% থাকে। এই টিএমবিটার যতটুকু ওজন, টিএমবির মোট ওজন কত ভাই? মোট ওজনের 50% হচ্ছে ডিএনএ। ওকে, এবং 150টি জিন থাকে। ঠিক আছে, ওকে। এবং কি এদের অধিকাংশ মাথার অধিকাংশ স্থানে কি ফাঁকা। ঠিক আছে, তাহলে আমরা কি পড়লাম ভাই? আমরা পড়লাম হচ্ছে কি, দেখো আবারও বলে দেই, মাথাটা স্ফীত ষড়ভুজাকার প্রিজমের ন্যায়, দৈর্ঘ্য আছে এদের 93 থেকে 100 ন্যানোমিটার এবং প্রস্থ আছে 65 ন্যানোমিটার। মাথাটা প্রোটিন দিয়ে তৈরি, মাথার ভেতরে কি আছে? দ্বিসূত্রক রিং আকৃতির ডিএনএ আছে। ওকে, এবং এতে 60,000 জোড়া নিউক্লিওটাইড আছে, 2000 কি আছে? ক্যাপসোমিয়ার আছে, 150টি কি আছে? জিন আছে, যা ডিএনএ এর মোট ওজনের 50%। ঠিক আছে, ওকে। দেখো এবার আমরা লেজের দিকে তাকাই। দেখো তো এদের লেজে কি কি আছে ভাই? এই দেখো লেজে কি আছে? এদের লেজে একটা কলার আছে। হ্যাঁ, আমাদের শার্ট বা গেঞ্জির কলার থাকে না, এদেরও আছে এমন। ঠিক আছে, মানে গলার এদের মাথাটার নিচে। ওকে, দেখো লেজের শুরুতে কি থাকে? কলার থাকে। এই কলারটাও হচ্ছে কি ভাই? প্রোটিন নির্মিত। হ্যাঁ, ওকে। দেখো আর কি আছে এদের? একটা বেস প্লেট আছে। হ্যাঁ, দেখো এদের কি আছে? এদের একটা বেস প্লেট আছে। ওকে, এই সম্পূর্ণটাই হচ্ছে কি ভাই? এই যে এই সম্পূর্ণটাই হচ্ছে কি লেস। ওকে, এই সম্পূর্ণটাই হচ্ছে কি লেস। ওকে, দেখো এদের লেজে কি আছে? কলার আছে। ঠিক আছে, এবং কি থাকে? থাকে হচ্ছে কি বেস প্লেট। এই যে যেটার উপরে টিএমবিটা ভিত্তি করে, টিএমবি কি আছে? যেই ভিত্তিটার উপর দাঁড়িয়ে আছে সেটাকে আমরা বলবো বেস প্লেট। ঠিক আছে, টিএমবি যেই ভিত্তিটার উপর দাঁড়িয়ে আছে সেটাকে আমরা বলবো বেস প্লেট। দেখো বেস প্লেট কয়টি আছে? এদের বেস প্লেট একটি আছে। Base plate, base plate, base plate কয়টি আছে ভাই? একটি। ঠিক আছে, এবং কি আছে এদের? দেখো কিছু স্পর্শক তন্তু আছে। এদের কি আছে? কিছু স্পর্শক তন্তু আছে। এই যে দেখো এইগুলোকে আমরা কি বলবো? এইগুলোকে বলবো স্পর্শক তন্তু। দেখো তো এইদিকে স্পর্শক তন্তু তিনটা আছে এবং এইদিকে স্পর্শক তন্তু কয়টা আছে ভাই? তিনটা আছে। তাহলে আমরা কি বলবো? স্পর্শক তন্তু থাকে 6টি। এগুলোকে বলা হয় স্পর্শক তন্তু। স্পর্শক তন্তু।
ঠিক আছে, স্পর্শক তন্তু কয়টি থাকে? 6টি থাকে। ওকে, এবং এদের দেখো কি আছে, এই যে দেখো নিচে দেখো অসংখ্য স্পাইক আছে। হ্যাঁ, এখানে তিনটা আঁকানো হয়েছে, তার মানে কি এদের স্পাইক তিনটি থাকে না, এদের স্পাইক থাকে অসংখ্য, এখানে মাত্র তিনটা আঁকানো হয়েছে। ঠিক আছে, ওকে, অসংখ্য আঁকানো তো আর সম্ভব না, তাহলে আমরা কি বলবো এদের কি থাকে? স্পাইক থাকে। স্পাইক কতগুলো থাকে ভাই? স্পাইক থাকে অসংখ্য। ঠিক আছে, তাহলে এদের লেজে আমরা কি কি পাইছি বলো তো? এদের লেজে কি পাইছি? এদের লেজে পাইছি হচ্ছে কি একটা কলার পাইছি। ঠিক আছে, এই কলারটা কেমন? এই কলারটা হচ্ছে প্রোটিন নির্মিত, প্রোটিন নির্মিত। ঠিক আছে, লেজে কি থাকে? কলার থাকে এবং বেস প্লেট থাকে। এই যে বেস প্লেট আমরা কোনটাকে বলবো? এই যে ভিত্তিটাকে বলবো বেস প্লেট। ঠিক আছে, বেস প্লেট থাকে একটি, এবং এখানে কি আছে? স্পর্শক তন্তু আছে কয়টি? 6টি স্পর্শক তন্তু আছে। ঠিক আছে, এইগুলোকে বলবো স্পর্শক তন্তু 6টি, এবং কি থাকে? অসংখ্য স্পাইক থাকে। ঠিক আছে, ওকে, তাহলে লেজে কি কি পাইলাম আমরা? লেজে পাইলাম হচ্ছে লেজে থাকে কি কলার থাকে, হচ্ছে কি একটি বেস প্লেট, 6টি স্পর্শক তন্তু এবং অসংখ্য স্পাইক। এই সবগুলো কি দিয়ে গঠিত? এই সবগুলোই হচ্ছে কি ভাই প্রোটিন দিয়ে গঠিত। কি নির্মিত? এই সব কিছুই হচ্ছে কি প্রোটিন নির্মিত। ঠিক আছে, প্রোটিন নির্মিত। দেখো তো এদের লেজে আর কিছু থাকে কিনা, দেখো তো এদের লেজে কি থাকে? সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, কোষঝিল্লি আছে কিনা? কিচ্ছু নেই। ঠিক আছে, এদের লেজে কি থাকে না? সাইটোপ্লাজম, কোষঝিল্লি, নিউক্লিয়াস এইসবের কিছুই নেই, কিংবা অন্য কোনো ক্ষুদ্রাঙ্গও নেই। ঠিক আছে, ওকে, আমরা মনে রাখবো তাহলে। ঠিক আছে, আসলে লেজের দৈর্ঘ্যটা আর একটু প্রস্থটা আমরা জানি। ওকে, <coughs> লেজের দৈর্ঘ্য হচ্ছে কত? 95 থেকে 110 ন্যানোমিটার। ঠিক আছে, লেজের দৈর্ঘ্য কত বলো? লেজের দৈর্ঘ্য হচ্ছে, দেখো লিখে দিই, দৈর্ঘ্য লেজ, এটা দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য 95 থেকে 110, 95 থেকে 110 ন্যানোমিটার। ঠিক আছে, এটা 110 লেখা হয়েছে। ঠিক আছে, এদের লেজের দৈর্ঘ্য কত ভাই? এদের লেজের দৈর্ঘ্য হচ্ছে 95 থেকে 110 ন্যানোমিটার। এবং প্রস্থ কত? ব্যাস হচ্ছে কি 15 থেকে 25 ন্যানোমিটার। ব্যাস কত? ব্যাস হচ্ছে কি, এই যে লেজের দৈর্ঘ্যটা হচ্ছে কত? লেজের দৈর্ঘ্যটা হচ্ছে 95 থেকে 110 ন্যানোমিটার। এবং লেজের ব্যাস কত ভাই? ব্যাসটা হচ্ছে কত? 15 থেকে 25 ন্যানোমিটার। ব্যাস 15 থেকে 25 ন্যানোমিটার। ঠিক আছে, তাহলে আমরা কি কি পাইলাম ভাই? এদের লেজের দৈর্ঘ্য কত? এদের লেজের দৈর্ঘ্য হচ্ছে 95 থেকে 110 ন্যানোমিটার। ওকে, এবং এদের ব্যাস কত? 15 থেকে 25 ন্যানোমিটার। তাছাড়া লেজে কি থাকে? লেজে থাকে হচ্ছে কলার। কলার কেমন? প্রোটিন নির্মিত। ওকে, লেজে কি থাকে? একটি বেস প্লেট থাকে, 6টি স্পর্শক তন্তু থাকে এবং অসংখ্য স্পাইক থাকে। এই সবকিছুই প্রোটিন দিয়ে তৈরি। এবং এদের লেজে কি নেই? এদের লেজে কোনো নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষঝিল্লি কিংবা অন্য কোনো ক্ষুদ্রাঙ্গ নেই। ঠিক আছে, ওকে, তাহলে আমরা টিএমবির T2 ব্যাকটেরিওফাজটা করে ফেললাম, তাই না? দেখো আমি আরেকটু সামারি করে দেই। T2 ব্যাকটেরিওফাজের কি থাকে? দুইটা অংশ থাকে, একটা হচ্ছে মাথা আর একটা হচ্ছে লেজ। ঠিক আছে, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে মাথা আর একটা লেজ। মাথা কেমন? স্ফীত ষড়ভুজাকার প্রিজমের ন্যায়, মাথার দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে। মাথাতে দ্বিসূত্রক ডিএনএ থাকে, তাই তো? ডিএনএ এর কি আছে এখানে? জিন থাকে, 60,000 জোড়া নিউক্লিওটাইড থাকে। ওকে, এবং কি ক্যাপসোমিয়ার থাকে, তাই না? ওকে, এবং লেজে আমরা কি পাইছি? লেজে থাকে কলার, থাকে হলো বেস প্লেট, স্পাইক, স্পর্শক তন্তু, সবগুলোই কি প্রোটিন নির্মিত। এবং এদের লেজে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষঝিল্লি কিংবা অন্য কোনো ক্ষুদ্রাঙ্গ নেই। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।